অনেক সুন্দর।
ঠিকই তো আছে, মাইয়া তো সুন্দরই হইবে। সুন্দর হইবে না তা চিড়িয়াখানার বান্দর হইবে? ঠিকই তো আছে, মাইয়া তো সুন্দরই হইবে।
কাকু, মাইয়াটা দিলাম এক সুমা।
ঠিকই তো আছে, সুমাই তো দেবা। সুমা দেবা না তাই ঘুষা দেবা? ঠিকই তো আছে, সুমাই তো দেবা।
কাকু, মাইয়ারে দিলাম এক জাতা।
ঠিকই তো আছে, মাইয়ার তো জাতাই দেবা। জাতা দেবা না তাই সিরে খাতা দেবা? ঠিকই তো আছে, মাইয়ার তো জাতাই দেবা।
কাকু, মাইয়ের খুব বাচ্চা আছে।
ঠিকই তো আছে, বাচ্চা তো একই থাকবে। এক থাকবে না তাই কুত্তো সার মতো সৌখ্য থাকবে? ঠিকই তো আছে, মাইয়ের তো একই বাচ্চা থাকবে।
কাকু, মাইয়ের বাপের নাম করুন সবুজ।
ঠিকই তো আছে, মাইয়ের বাপের নাম তো সবুজই হইবে। সবুজ হইবে না তা লাল হইবে? ঠিকই তো আছে, মাইয়ের বাপের নাম তো সবুজই হইবে।
কাকু, এই মাইয়াটা করলাম আম্মে গো বাড়ির।
ঠিকই তো আছে, মাইয়াটা তো মোগো বাড়ি হইবে। মোগো বাড়ি হইবে না তাই তোমাগো বাড়ি হইবে? ঠিকই তো আছে, মাইয়া তো মোগো বাড়ি হইবে।
কাকু, মাইয়াটা কইলাম আমের।
ঠিকই তো। কি, আমার মাইয়ের লাগে এত কিছু করছো, এইটা তো ঠিক নাই।
কে কাকু, মাইয়ের লাগে করুম না তো মাইয়ের বাল লাগে করুম?
ঠিকই তো আছে, সব কিছু তো মাইয়ের লাগেই করুম। ও কয় ঠাই কি স্যার করিয়ে কো সোফা দিয়ে দুম স্যাংরা হোগা নাই উদ্ধার করিয়ে পাদো। তোরে দেখাই দিতাছি প্রেম কারে কয়।
একে তো নাচলে পুরি, তার উপর ঢোলের বাড়ি, সব পুরি ভেঙে তবে বল।
তুই
আমার ফেসবুকেও নাই, তুই আমার ইবুকেও নাই, তোকে আজ পার্মানেন্টলি ডিলিট করতে চাই।
তুই আমার ফেসবুকেও নাই, তুই আমার ইবুকেও নাই, তোকে আজ।